তো hello guys, welcome back to my another new video. তো সবাইকে প্রথমে জানাই দিই রাম রাম। তো আজকে আমরা চলে যাচ্ছি বালুরঘাট আত্রাইঘাটে। তো রামলালার প্রাণ প্রতিষ্ঠা প্রতিবর্ষ উপলক্ষে যে 1 লক্ষ প্রদীপ জ্বালানো হবে ও বিশেষ প্রোগ্রাম বাজি ফাটানো হবে, তো সমস্ত তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেখা হচ্ছে আত্রাই নদীর ঘাটে।
যদিও পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় সরকারের অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট প্রোগ্রামে অংশগ্রহণ করে না, কিন্তু কেন্দ্র সরকারের তালিকা অনুসারে এটা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট। কিছুদিন আমি আগে উড়িষ্যার দুটো অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট আমি গেছিলাম, আমাকে মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব দিয়েছিল, একটা কোরাপুট আর।
ও সেরাই আসতেছে দেখ চম্পা। একটু একটু এদিকে আয়, একটু একটু পিছনে আয়, আমার এদিকে আয়।
প্রতিযোগীরা আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তাদের পুরস্কার বিতরণ এবং এরপরে থাকছে আজকের বিশেষ আকর্ষণ জি বাংলা সারেগামাপা খ্যাত উর্মি চৌধুরীর দ্বারা একটি আমাদের আতশবাজি প্রদর্শনী অনুষ্ঠান চলছে। তারপরেও আমাদের আরো অনেক জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মহাশয়, একবার জোরে হাততালি হয়ে যাক দুই মালির জন্যে। পুরুষোত্তম রামচন্দ্র কি।
লাইটগুলোকে একটু কমাতে হবে, ফোকাসটা লাইটগুলোকে একটু কমাতে হবে, ফোকাসটা লাইটগুলোকে একটু কিছুক্ষণের জন্য অফ করতে হবে। এরপর আমাদের
प्रारंभ होने जा रही है। आइए तब तक हम सभी लोग मिलकर प्रेम भाव
এরপরে আমাদের বাইক বিতরণী অনুষ্ঠান আছে। যারা বসে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়।
সিটি বাজাচ্ছে তো।
আওয়াজ যেন বালুরঘাটের প্রত্যেকটি বাড়িতে তাদের কানে গিয়ে পৌঁছে।
তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি সাথে মিঠাই আর সাথে আমার বন্ধুরা সবাই আসছে। এই যে ব্রিজের পাশে দাঁড়ায় আছি সবাই মিলে।
এইভাবেই নিব তো।
তো বন্ধুরা আমরা সোজা সামনের দিকে যাচ্ছি এখন, হ্যাঁ ক্যামেরা নিয়ে।
লাইটগুলোকে একটু কমাতে হবে, ফোকাসটা লাইটগুলোকে একটু কমাতে হবে, ফোকাসটা লাইটগুলোকে একটু কিছুক্ষণের জন্য অফ করতে হবে। জয় শ্রীরাম। ভাইয়া ভাই, ভাইয়া ভাইয়া ভাইয়া, দেখ ভাইয়া, জুটছে জুটছে ভাইয়া, জুটছে, দেখ একটু জুটছে ভাইয়া। যারা ঢাকাতে একটু ভালো ভালো।
नित्य प्रति संध्या वेला में होने वाली
এবার আমাদের বাজি প্রদর্শনী চলছে। এরপর আমাদের
प्रारंभ होने जा रही है। आइए तब तक हम सभी लोग मिलकर प्रेम भाव
এরপরে আমাদের বাইক বিতরণী অনুষ্ঠান আছে। যারা বসে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। উত্তর পূর্বাঞ্চল প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার উপস্থিত থাকবেন, বুধরাই টুডু উপস্থিত থাকবেন, আমাদের স্বরূপ দাস, স্বরূপ চৌধুরী এবং সত্যেন্দ্রনাথ রায়। এবং সর্বশেষ আমাদের অনুষ্ঠান সারেগামা খ্যাত শিল্পী উর্মি চৌধুরী দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান, শেষ অনুষ্ঠান। আমাদের সকল দর্শককে উপস্থিত থাকবার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উনি উপস্থিত হয়েছেন সারেগামার খ্যাতনামা শিল্পী উর্মি চৌধুরী আর তার দ্বারা।
এই আদর্শে বিশ্বাস করি, সর্বে ভবন্তু সুখিনা সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আমরা পৃথিবীকে ভাগ করি না যে রামকে মানে কি ওকে মানে, আমরা একটাই বিশ্বাস করি, আমরা মানুষ সবাই।
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম আত্রাই ঘাট থেকে বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যাও সবাইকে জয় শ্রীরাম।